Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজ আমি চলে এসেছি তোমাদের সামনে প্রতিফলনের, নিয়মিত প্রতিফলন ও বিক্ষিপ্ত প্রতিফলনের পার্থক্য নিয়ে। চলো তাহলে কিভাবে লিখবো দেখে নাও। এটাকে একটা টেবিল করে নেবে। প্রথমে এক পাশে লিখবে বিষয়, এক পাশে লিখবে নিয়মিত প্রতিফলন আর এক পাশে লিখবে বিক্ষিপ্ত প্রতিফলন। এবার বিষয়ের মধ্যে 1 নম্বরে লিখবে তলের মসৃণতা। নিয়মিত প্রতিফলনে কি লিখতে হবে? প্রতিফলক তল মসৃণ হওয়া প্রয়োজন। তারপর বিক্ষিপ্ত প্রতিফলনে লিখব প্রতিফলক তল অমসৃণ হওয়া প্রয়োজন। 2 নম্বরে প্রতিফলিত রশ্মিগুচ্ছের অভিমুখ। প্রতিফলিত রশ্মিগুলি নির্দিষ্ট দিকে যায় নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে, আর বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রে প্রতিফলিত রশ্মিগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। এবার 3 নম্বর পার্থক্য লিখব প্রতিবিম্বের গঠন। এর প্রতিবিম্বের নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে প্রতিবিম্বের গঠন কীরূপ হয় না উৎসের প্রতিবিম্ব গঠিত হয়, আর বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রে উৎসের প্রতিবিম্ব গঠিত হয় না। তো নেক্সট রশ্মিগুচ্ছের দিক পরিবর্তন। 4 নম্বর বিষয় লিখব রশ্মিগুচ্ছের দিক পরিবর্তন। নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে লিখব প্রতিফলককে ঘুরিয়ে ইচ্ছা মতো প্রতিফলিত রশ্মিগুচ্ছের দিক পরিবর্তন করা যায়, আর বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রে প্রতিফলককে ঘুরিয়ে ইচ্ছা মতো প্রতিফলিত রশ্মিগুচ্ছের দিক পরিবর্তন করা যায় না। 5 নম্বরে লিখব প্রতিফলকের ঔজ্জ্বল্য। নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে প্রতিফলিত রশ্মি বরাবর প্রতিফলকের দিকে তাকালে সেটি চকচকে দেখায়, আর বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রে এক্ষেত্রে প্রতিফলিত রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ে এবং তার কম অংশই আমাদের চোখে আসে, সেই জন্য প্রতিফলককে উজ্জ্বল দেখায় না, বস্তু দৃশ্যমান হয়। 6 নম্বরে লিখব বিষয়ের মধ্যে জ্যামিতিক ধর্ম। এটা নিয়মিত প্রতিফলনের ক্ষেত্রে কি হবে? আপতিত রশ্মিগুচ্ছ সমান্তরাল হলে প্রতিফলিত রশ্মিগুচ্ছও সমান্তরাল হয়, আর বিক্ষিপ্ত প্রতিফলনের ক্ষেত্রে আপতিত রশ্মিগুচ্ছ সমান্তরাল হলেও প্রতিফলিত রশ্মিগুচ্ছ সমান্তরাল হয় না। উদাহরণ, নিয়মিত প্রতিফলনের উদাহরণ কি কি হতে পারে? আয়না, চকচকে স্টিলের থালা ইত্যাদি থেকে নিয়মিত প্রতিফলন হয়। আর বিক্ষিপ্ত প্রতিফলন কোন কোন ক্ষেত্রে হয়? যেমন সিনেমার পর্দা, ঘষা কাঁচ ইত্যাদি থেকে বিক্ষিপ্ত প্রতিফলন হয়।